সম্মানিত পেনশনারবৃন্দ, আপনাদের দাবি দাওয়া ও ন্যায্য অধিকার নিয়ে এখানে নিয়মিত ভিডিও প্রকাশিত হয়। আপনাদের কণ্ঠস্বরকে আরও দূর পর্যন্ত পৌঁছে দিতে এবং প্রতিটি আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন।
পঁয়ত্রিশ বছর বত্রিশ বছর আমরা শ্রম দিয়ে আসছি, কিন্তু আমরা শ্রমের বিনিময়ে পেনশনে আইসা আমরা কিছুই পাচ্ছি না, আমরা কিছুই পাচ্ছি না। না পাচ্ছি চিকিৎসা ভাতা, না পাচ্ছি হাউস রেন্ট, না পাচ্ছি যাতায়াত সুবিধা, না পাচ্ছি কিছু, এরকম কিছুই আমরা পাচ্ছি না। সেই জন্য গত বিশ তারিখের আগে আমি শ্রদ্ধেয় চেয়ারম্যান সাহেব এবং আউয়াল ভাই, তোহা ভাই, আমরা সবাই মিলে চিন্তা করলাম যে আমাদের এই পেনশনারদেরও এগিয়ে আসতে হবে, কারণ আমাদের যে দাবি দেওয়া, আমাদেরও তো একটা চাহিদা আছে, সেই চাহিদার জন্য আমরা সবাই একত্র হই। আর আমাদের এই অনুষ্ঠানটা শিশুই, এখন আমরা যে মাত্র শুরু করছি ইনশাল্লাহ, আমরা এই শুরু দিয়াই ইনশাল্লাহ আমরা প্রতিষ্ঠিত হইতে পারবো, যদি আপনাদের সহায়তা থাকে। যদি আপনাদের সহায়তা থাকে আমরা প্রতিষ্ঠিত ইনশাল্লাহ হবই। আজকে বিশ্ব প্রবীণ দিবস এবং বিশ্ব পেনশনারের দিবস। এই পেনশনার দিবসে আমি যারা উপস্থিত হয়েছেন সবাইকে অনুরোধ করব, আমরা সবাই কাঁধে কাঁধ মিলে এবং আমাদের সাথে আরও যারা আমাদের চিটাগাং থেকে আগত আমাদের একজন নেতা তোফাজ্জল ভাই, উনি বলছেন যে আমরা চাকরি করি সতেরো থেকে আঠারো লোক বর্তমানে চাকরি করে, কিন্তু আমরা পেনশনার আছি প্রায় তিরিশ লক্ষের উপরে। এই তিরিশ লক্ষর লোকের ইনশাল্লাহ অনেক যারা যারা বেঁচে আছে, আমরা সবাই চিন্তা করব তাদেরকে আমাদের সাথে সংযুক্ত করার জন্য। আমরা কিভাবে তাদেরকে সংযুক্ত করতে পারি, সবার সাথে সবার পরিচিত আছে। আমরা মসজিদে নামাজ পড়তে গেলে, বাসায় থাকলে, বিভিন্ন জায়গায় গেলে রিটায়ার্ড পার্সনের সাথে দেখা হয়। রিটায়ার্ড পার্সনের সাথে যখন দেখা হয়, আচ্ছা রিটায়ার্ড পার্সনের সাথে যখন দেখা হয় তখন আমরা ওনাদেরকে আমন্ত্রণ করব যে ভাই, আমরা আমাদের দাবি দেওয়ার জন্য আমরা একটা সংগঠন করতেছি, আপনারা দয়া করে আমাদের এই সংগঠনে সংযুক্ত হন। সংযুক্ত হলে আমাদের সুবিধা হবে কি, আমাদের থিম অনেক, চিন্তাভাবনা অনেক। আমরা মিনিমাম পনেরো হাজার টাকা স্বাস্থ্য ভাতার জন্য, চিকিৎসা ভাতার জন্য দাবি করছি, কারণ আমাদের ওষুধ লাগে আরও বেশি। কারণ আমি নিজে ওপেন হার্ট সার্জারি রুগী, আমার ওষুধ লাগে মাসে প্রায় বিশ থেকে বাইশ হাজার টাকার ওষুধ লাগে। তো ঠিক আপনার যারা পেনশনার, আমরা সবাই অসুস্থ শিশু, অথবা আমাদের ঔষধের দরকার। এই জন্য আমরা মহামান্য রাষ্ট্রকে বলবো যে আমাদের মিনিমাম পনেরো পনেরো হাজার টাকা পেনশন ভাতা দেন। এবং আমরা অনেকেই, অনেকের ছেলে মেয়ে বাইরে থাকে, আমরা একা থাকি, আমরা বউ বউ সন্তান কাছে পাই না, আমাদের জন্য আলাদা বাসার দরকার। এই জন্য চলতি কর্মকর্তা কর্মচারীরা যেই হারে বাসা পায়, বাসা ভাড়া পায়, আমরাও একটা দাবি রাখবো যে আমরা যারা পেনশনার আছি আমাদেরকে ঠিক সমতুল্য বাসা ভাড়া দিতে হবে।
বাসা ভাড়া দিতে হবে। আমাদের রাস্তাঘাটে আমরা যাতায়াতের জন্য যাতায়াতের জন্য আমাদের স্বল্প মূল্যে যাতায়াতের ব্যবস্থা করতে হবে, আমাদের হসপিটালে স্বল্প মূল্যে ব্যবস্থা করতে হবে। এরকম আমরা কতগুলি দাবি ইনশাল্লাহ দাঁড় করাইছি। এই দাবিগুলি আমাদের কার্যকরী করতে হবে। এই কার্যকরী করার জন্য আপনাদের মূল সহযোগিতার দরকার। আসলে সহযোগিতার হাত যদি আপনারা প্রসারিত না করেন তাহলে আমরা আগাইতে পারবো না। কিন্তু আমরা নিশ্চিত আমরা নিশ্চিত আপনারা যদি সহায়তা করেন, আমাদের এই পেনশনার এবং রিটায়ার্ড অ্যাসোসিয়েশন হবে বাংলাদেশের ভিতরে সর্ববৃহৎ সংগঠন, সর্ববৃহৎ সংগঠন হবে ইনশাল্লাহ, যদি আপনাদের শুধু সহযোগিতা পাই। এই জন্য আপনারা সবাই এগিয়ে আসবেন। এবং আমরা যখন মিটিংয়ে ডাক দিব, যদিও একটু সবাই একটু অসুস্থই থাকি, সাধারণত যারা পেনশনার তারা অসুস্থই থাকি, যেমন আমাদের এই নাজমা আফা চাঁদপুর থেকে আইসা পড়ছে, অসুস্থ, তারপর আইসা গেছে। সবাই নিজকে একটু বিলীন করে আমাদেরকে সহায়তার জন্য আমি বারবার আপনাদেরকে অনুরোধ করছি। তা আমার বক্তব্য আর আমি যেটা আমার মনের